এই দেখেন চেরি কাপড়ে, আমি তো 5 ফুট 8 ইঞ্চি লম্বা, বুঝছেন?
আচ্ছা, আরো আচ্ছা, খিমার সেট
মহিলার পর লাড় নিচে যাবে। এটা হলো খিমার সেট ভাই, নতুন আপডেট কালেকশন, হেভি চলা চলে ভাই।
অনেক সুন্দর।
জি অনেক সুন্দর ভাই, অনেক কালার আছে ভাই, অনেক কালার।
আচ্ছা, এক পার্টের।
হ্যাঁ, এক পাটের চেরি কাপড়ের গোল হিজাব, গোল পাট, মালয়েশিয়ান হিজাব।
আচ্ছা, ফুল হিজাব, মালয়েশিয়ান হিজাব।
হ্যাঁ, এটা হলো মালয়েশিয়ান হিজাব আছে।
ওকে,
নতুন একটা আপডেট কালেকশন, কত বলেন? এটা নতুন চেরি প্রিন্ট, এটা 120 টাকা পাইকারি রেট।
আচ্ছা, প্রিন্টের
এই একটা কালার দেখেন, এই যে আপডেট কালার, অনেক কালার আছে। এই যে পেটিতে পেটিতে, একদম পেটিতে পেটিতে, একদম পুরো ঘুরে দেখেন ভাই।
এগুলো জি।
এটা এক কালার কালো চেরি কাপড়ের, দেখছেন, এটা প্রিন্টের, এটা নতুন আপডেট কালেকশন এটা। জি জি, আমি নিজে তৈরি করি।
আচ্ছা,
এবং এটা হলো ফুল কলি ভাই।
ফুল অনেকগুলো কালার দেবে না?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার। জি জি, ব্যবস্থা আছে।
আচ্ছা, কত পিস অর্ডার করলে পাইকারি দেন ভাই?
সর্বনিম্ন 4-5 হাজার টাকা মাল নিলে অর্ডার করতে হবে, কত বলেন?
আচ্ছা, সর্বনিম্ন 4। ওকে, কালারের শেষ নেই,
এই যে কালার আছে, কালার শেষ নেই, অনেক কালার আছে নিচে আরো। জি জি, এই যে কালার দেখছেন, এই যে কালার অভাব নেই।
এগুলো সব কালার।
এই যে কালার চেরি কাপড়ে এক কালার কালো।
আচ্ছা,
এবং আমার এখানে আপনার আপডেট কালেকশনের মালয়েশিয়ান হিজাব এবং হাতাওয়ালা খিমা, হাতা ছাড়া খিমা, এবং আপনার মহুয়া হাতা কাটা চেরি প্রিন্টের। এরপর আরো আপডেট কালেকশন, এই যে না আরো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। ওকে ওকে, তো আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদিয়া।
কত বলেন? সাদিয়া ফ্যাশন ওড়না হাউস।
আচ্ছা, সাদিয়া ফ্যাশন ওড়না হাউস।
জি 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 জি, এটা যাত্রাবাড়ি টনি টাওয়ারের পূর্ব পাশে।
আর আপনার লোকেশনটি হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি নাকি? যাত্রাবাড়ি টনি টাওয়ারের, আচ্ছা, শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
হ্যাঁ জি জি, মেইন রোডের সাথেই।
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই না?
জি জি, ওই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে তো
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদিয়া ওড়না হাউস।
জি
একেবারে 2025 সালের ঈদ কালেকশন।
হ্যাঁ জি জি, এটা ঈদ কালেকশন, 2025 সালে ঈদ কালেকশন হয়েছে। সর্বপ্রথম আমি দেখাই আপনার নতুন একটা আপডেট কালেকশন, কত বলেন? এটা নতুন, এই অনেক সুন্দর দেখেন।
আচ্ছা, জি,
এটা হলো যা বাচ্চা হেজার 3 থেকে 4 বছর মেয়েরা পরে, এটা হলো 120 টাকা পাইকারি রেট, একদম পানি রেট দিয়েছি ভাই, একদম চিপ রেট।
120 টাকা। কালার হবে না?
এই যে কালার, অনেক কালার আছে ভাই, এটা 50-60টা কালার হয়, দেখছেন?
আচ্ছা, ওকে
এই যে কালার আছে, এই যে কালার আছে, অনেক কালার।
ওকে,
এরপর দেখছেন এই যে বাচ্চা কুচিয়ালা চেরি প্রিন্টের, চেরি প্রিন্টের, এটা 120 টাকা পাইকারি রেট।
চেরি প্রিন্টের। ওকে,
এরপর আছে বাচ্চা দুই পাটের জর্জেট প্রিন্টের, এটাও 120 টাকা ভাই, 120 টাকা।
দুই পার্টের 120 টাকা।
কালার আছে অনেক, 50-60টা কালার হয় অনেক।
অনেক কালার আছে। ওকে,
এরপর সমাজ দেখেন এটা দুই পাটের প্লেন, এইটা হলো 8 বছরের মেয়েদের, 7 বছর 8 বছর মেয়েরা পরে এটা।
আচ্ছা, 8 বছরের মেয়েদের জন্য।
এটা হলো 180 টাকা পাইকারি রেট, 180 টাকা পাইকারি রেট।
ওকে, 180 টাকা পাইকারি। আচ্ছা
এরপর দেখেন নতুন আপডেট কালেকশন, এটা 10-12 বছর মেয়েরা পরবে।
আচ্ছা, 10-12 বছরের
জি জি, আপডেট কালেকশন, এটা হলো 150 টাকা পাইকারি রেট, 150 টাকা মাত্র।
150 টাকা। কালার আছে।
হ্যাঁ অনেক কালার, অনেক। এই একটা কালার দেখেন, এই যে আপডেট কালেকশন, এইটাও 150 টাকা পাইকারি রেট।
ওকে, 150 টাকা। ওকে,
এরপর আসেন সমাজ ভাই, 3 পাটের জর্জেট প্রিন্টের, 3 পাটের, এটা 10-12 বছর মেয়ে পরবো, এটা 220 টাকা পাইকারি রেট, 220 টাকা।
আচ্ছা, 220 টাকা।
এই তো কালার আছে 50-60টা, 50।
ওকে,
এই যে দেখেন কালার, অনেক কালার আছে।
আচ্ছা
আচ্ছা, এই যে আমার পেটিতে পেটি মাল, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে মাল দেখেন দেন, এই যে পেটিতে পেটি, একদম পেটিতে পেটি, একদম পুরো ঘুরে দেখেন ভাই, হিজাবের কালেকশন, সব হিজাব।
আচ্ছা, এগুলো সব হচ্ছে হিজাবের কালেকশন।
এই যে সবার দেখেন দেখেন দেখেন, জি জি, হ্যাঁ হিজাবের কালেকশন।
এগুলো সব হিজাবের কালেকশন। এগুলো কি আপনি নিজে তৈরি করেন?
জি জি, আমি নিজে মানে নিজে তৈরি করি, ঠিক আছে, আমি নিজে সেল করি, পাইকারি সেল করি।
আচ্ছা আচ্ছা, হিজাব।
এই যে ইকরা হিজাব, ইকরা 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 মহুয়া, এটাকে মহুয়া বলে অথবা ইকরা হিজাব বলে, কথা বলছেন?
ওকে ওকে, জি
এটা এক কালার কালো চেরি কাপড়ের, এটা 400 টাকা দাম মাত্র, 400 টাকা এক কালার।
জি, 400 টাকা। আচ্ছা, প্রিন্টেডটাও 400 টাকা।
এবং প্রিন্টেড 400 টাকা। জি জি, প্রিন্টও 400 টাকা।
আচ্ছা
আবার একটা কালার দেখছেন, এটাও প্রিন্টের, এটাও 400 টাকা।
আচ্ছা, ওকে,
এটা হলো ইকরা হিজাব। এরপর আসেন আপনি সমাজ ভাই, এটা নতুন আপডেট কালেকশন।
জি, আচ্ছা,
এটা এটা হলো এসিনেট, এসিনেট কাপড়টা খুব আরামদায়ক এবং গরমের দিনে পরতে খুব সহজ, অনেক আরামদায়ক।
এসিনেট। আচ্ছা আচ্ছা
হ্যাঁ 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 সমাজ ভাই, এইটা হলো আমি নিজেই পাইকারি, এই আমি নিজে তৈরি করি, বুঝতে পারছেন? আমার সারা বাংলাদেশের 64 জেলায় আমার থেকে পাইকারি নেয় সবাই।
আচ্ছা, এগুলো সব আপনি নিজে তৈরি করেন?
জি জি, আমি নিজে তৈরি করি।
আচ্ছা,
এবং এটা হলো রেটের দাম মাত্র হচ্ছে 520 টাকা।
520 টাকা।
এটা পাইকারি রেট হলো দাম মাত্র 520 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আছে ফুলকলি ভাই, ফুলকলি, এটা 420 টাকা ফুলকলি, 420।
ফুলকলি। আচ্ছা, 420 টাকা ফুলকলি।
এটা চেরি প্রিন্টের, চেরি প্রিন্টের, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এরপর দেখেন সমাজ ভাই, এইটা হলো আপনার চেরি কাপড়ের।
আচ্ছা, সেরি কাপড়ের।
জি জি, এইটা হলো চেরি কাপড়ের বুকে কুচি, কথা বলেন ভাই।
আচ্ছা, ওকে, জি,
এই দেখেন, এইটা হলো 400 টাকা পাইকারি রেট।
আচ্ছা, ওকে ওকে, অনেকগুলো কালার হবে।
অনেক কালার আছে, জাস্ট মাত্র স্যাম্পল দেখানোর জন্য ভাই।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন জর্জেট বুকে কুচি এটা, এই দেখেন অনেক সুন্দর কালার।
আচ্ছা, ওকে, অনেক সুন্দর কালার।
এই যে দেখেন অনেক ঘন কুচি, আর আমরা যেই জর্জেটটা সফট ওইটাই আমরা কাটি, কথা বলেন, এইটাই আমরা বানাই।
ওকে
আর এইটা হলো ঘন ঘন প্রিন্ট, কথা বলেন, এটার দাম মাত্র 400 টাকা পাইকারি রেট, 400 টাকা।
ওকে ওকে, 400 টাকা। ওকে,
এই যে কালার আছে দেখেন, এই দেখেন কালার আছে।
একটা কালার, অনেকগুলো কালার দেবে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার। জি জি জি, অনেক কালার আছে, অনেক।
ওকে, এগুলো কত বছরের কালেকশন?
এই তো কালার 50 60টা 80টা 90টা কালার আছে।
আচ্ছা, আর এগুলো কত বছরের?
না, এটা মুরব্বীরা পরে, মানে সমবয়সী মহিলার পরে, ইয়াং এবং সমবয়সী মহিলার পরে কালার আছে।
আচ্ছা, ওকে ওকে, মানে ওকে ওকে, আচ্ছা, ওকে, কালার আছে প্রচুর।
দেখেন এই যে কালার আছে, এই একটা কালার দেখেন। হ্যাঁ, প্রচুর কালার।
প্রাইস কত করে?
দাম মাত্র 400 টাকা পাইকারি রেট, 400 টাকা।
400 টাকা। ওকে,
এবার একটা কালার দেখেন, মিষ্টি কালার, কালার আছে প্রায় 80-90টা।
আচ্ছা, আপনি সারা বাংলাদেশে পাইকারি দেন না?
জি জি, সারা বাংলাদেশে পাইকারি দেয়। এবং সমাজ ভাই হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে সব, সারা বাংলাদেশে একদম।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। ওকে, আচ্ছা, কত পিস অর্ডার করলে পাইকারি দেন ভাই?
জি জি জি, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। সর্বনিম্ন 4-5 হাজার টাকা মাল নিলেই অর্ডার করতে হবে, কত বলেন?
আচ্ছা, সর্বনিম্ন 4-5 হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনি অনলাইনে পাইকারি দেন।
অনলাইনে পৌঁছে দেবো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ঠিক আছে, এই একটা কালার দেখছেন। এবার আসেন সমাজ ভাই, হাতালা খিমার।
হাতালা খিমার।
হ্যাঁ হ্যাঁ, হাতালা ফ্রি সাইজ, বড় সাইজটা এটা।
ওকে,
এই দেখেন বড় সাইজ, এইটা হলো দাম মাত্র 400 টাকা পাইকারি রেট।
400 টাকা হাতালা খিমার।
অনেক ঘের এবং অনেক বড় হাতাওয়ালা খিমার।
ওকে, এই যে এখানে হাতা দেওয়া আছে, এই যে।
জি জি, সুতি লিলেন কটন কাপড়, এটা কাপড় খুব সফট, একদম সফট।
আচ্ছা, ওকে, একদম সফট লিলেন ফেব্রিক্স, এর মধ্যে প্রিন্ট আছে, অনেকগুলো প্রিন্ট আছে।
জি জি, লিলেন ফেব্রিক্স, এর অনেক প্রিন্ট, প্রায় 180টা 90টা কালার আছে।
আচ্ছা, ওকে, অনেক।
এই দেখছেন অনেক, খুব আরামদায়ক কাপড় এটা, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, বিশাল প্রিন্ট। ওকে,
এই দেখেন, এই যে দেখেন অনেক কালার, এই যে দেখেন, এই যে কালার আছে, কালার শেষ নেই, অনেক কালার আছে, নিচে আরো অনেক কালার আছে।
এই যে দেখেন অনেক কালার এখানে। ওকে, কালারের শেষ নেই।
এই দেখেন স্যার, এই দেখেন, এই যে কালার, জি জি জি, এই যে কালার দেখছেন, এই যে কালার অভাব নাই, এই যে কালার, এই যে অভাব নাই।
আচ্ছা, এগুলো সব কালার, যার যত পিস প্রয়োজন আপনি দিতে পারবেন।
জি জি, এবার আসেন সরোজ ভাই, হাতা ছাড়া খিমার, এটা আপনার নামাজ কালাম পরে এবং একদিন সবসময় ইউজ করতে হয়, এটা অনেক সুন্দর।
হাতা ছাড়া খিমার। আচ্ছা, ওকে, হাতা ছাড়া খিমার।
দেখেন ফ্রি সাইজ, জি হাতা ছাড়া খিমার, ফ্রি সাইজ, বড় সাইজ এটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, 290 টাকা।
এটা হলো দাম মাত্র 290 টাকা পাইকারি রেট, 290 একদম।
ওকে,
এই একটা কালার আছে দেখছেন, এইটার মধ্যে কালার আছে প্রায় 80টা 90টা।
এর মধ্যে কালার আছে। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
এই দেখছেন, দাম মাত্র 290 টাকা।
আচ্ছা
এই একটা কালার আছে দেখেন, এই মিষ্টি কালার, জি জি মিষ্টি কালার ভিতরে, জি জি।
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খিমার, খিমার, কুচি খিমার।
এটা হলো হাতা ছাড়া সুতি লিনেন খিমার, হাতা ছাড়া।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই দেখছেন অনেক অনেক লম্বা, এনে অনেক অনেক সুন্দর, বিশাল ঘের আছে।
বিশাল ঘের থাকবে। ওকে,
এবার দেখেন এই একটা কালার আছে, যে অনেক প্রিন্ট, 80টা 90টা কালার হয়, কথা বলেন।
এর মধ্যে প্রিন্ট আছে, অনেকগুলো প্রিন্ট থাকবে, অনেকগুলো কালার থাকবে। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, এরপর দেখেন এই যে অনেক কালার আছে অনেক,
আচ্ছা, ওকে, এদিকে ব্ল্যাক রয়েছে।
জি জি। এরপরে আছে আবার এটা দেখেন 3 পাটে নামাজ হিজাব, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক, এটা বোরকার উপরে, এটা দাম মাত্র 400 টাকা, জি 400 টাকা দাম মাত্র, 3 পাটের।
ওকে, নামাজ হিজাব ব্ল্যাক। আচ্ছা, 400 টাকা। ওকে, আচ্ছা
আর একটা আছে ব্ল্যাকের ভিতর চেরি কাপড়ে এক কালার কালো, 420 টাকা, 420 টাকা পাইকারি রেট, 420।
আচ্ছা, এক কালারের কালার। ওকে, 420 টাকা। আচ্ছা আচ্ছা, 420।
এরপরে আসেন সামন ভাই, ওই যে হাতা ছাড়া ওই যে সুতি লিলেন কাপড়ের, এটা নামাজে, এটা ছোট একটা সাইজ আছে, এটা দাম মাত্র 270, সামান্য একটু ছোট, সামান্য একটু ছোট, এটা বড় সাইজে, ঠিক আছে, এটা দাম মাত্র 270 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, 270 টাকা। আচ্ছা, বড় সাইজ। আচ্ছা
এই একটা আছে কালার দেখেন, অনেক কালার আছে, কিন্তু জাস্ট দুইটা কালার দেখাইলাম।
আচ্ছা,
আচ্ছা এই দেখেন এই একটা কালার, অনেক সুন্দর কালার, দাম 60 টাকা।
ওকে, এগুলো আবার গোল্ডেন ওড়না।
জি জি গোল্ডেন ফ্যাশন না, দাম মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এগুলো কত করে? মাত্র 60 টাকায় গোল্ডেন ওড়না।
জি জি সমাজ ভাই, এই যে সাদা হিজাব স্কুল ড্রেসে, দাম মাত্র 100 টাকা ভাই, 100 টাকা একদম।
ওকে, এগুলো কি কালেকশন? আচ্ছা, সাদা হিজাব 100 টাকায় সাদা হিজাব।
এই যে নিচে লেস আছে, মাথা লেস আছে, কথা বলেন, 100 টাকা।
ওকে, ওকে, এগুলো সাদা হিজাব।
জি সাদা হিজাব স্কুল মাদ্রাসার জন্য, এই যে সাদা হিজাব দাম মাত্র 100 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, 100 টাকা।
এক পাটে নিচে কুচিয়ালা ডাবল এক্সেল, দাম মাত্র 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
এটা 7 বছর 8 বছর মেরে পারবো, দাম মাত্র 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
এরপর আছে আপনার 3XL, 3XL এটা 10-12 বছর মেরে পারবো, এটা দাম মাত্র 180 টাকা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, 180 টাকা।
কালার আছে অনেক অনেক কালার, কালার কোনো শেষ নেই, অনেক কালার আছে।
অনেক কালার আছে। ওকে, সাদা হিজাব।
এবার আছে সাদা হেজাব, দুই পাটে নিচে কুচিয়ালা, এইটা হলো দাম মাত্র 220 টাকা, 220।
ওকে, 220 টাকা।
এবার আরো কালেকশন আছে ভাই, এই যে দেখেন সমাজ ভাই, এটা নতুন আপডেট কালেকশন হয়ে যায়, একটা হেজাব আছে, এটা হলো চিকেন কাপড়ের, দাম মাত্র 260 টাকা পাইকারি রেট।
আচ্ছা, চিকেন কাপড়ের হিজাব, চিকেন কাপড়ের হিজাব।
জি জি চিকেন কাপড়ের হেজাব এটা, এটা তো কালার আছে অনেক কালার, অনেক কালার হয়, 260 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, 260 টাকা।
এবার আসেন নামাজি হিজাব, বোরকার উপর যেটা 5XL, এটা বড় সাইজ, এটা হলো 5XL, 3 পার্টের 5 পার্ট আছে, এটা হলো 500 টাকা 3 পার্টের।
নামাজ হিজাব। ওকে, আচ্ছা, ওকে, 500 টাকা।
জি 5 পার্টের আছে, ওটা 550।
আচ্ছা, ওকে, অনেক কালেকশন।
জি এরপর আছে, এবার আসেন, এবার আরো আছে, হ্যাঁ এক পার্টের, এক পার্টের চেরি কাপড়ের গোল হিজাব, গোল পাট, এটা হলো 330 টাকা, 330 টাকা এক পাটের।
এই যে দেখেন, আরো আছে এক পার্টের। আচ্ছা, গোল হিজাব। ওকে, 330 টাকা। আচ্ছা, ওকে,
জি এবার আছে সালাদ খিমার, চেরি কাপড়ের সালাদ খিমার, এই যে দেখেন অনেক বড় সাইজ, এর দাম মাত্র 500 টাকা, 500 টাকা দাম মাত্র 500 টাকা।
সালাদ খিমার চেরি কাপড়ের 500 টাকা। এগুলো পাইকারি দাম, শুধু পাইকারি।
জি শুধু পাইকারি, শুধু পাইকারি পাইকারি।
আচ্ছা
এরপর আছে ভাই দেখেন সুতি লিনেন কাপড়ে অনেক বড় সাইজ, এটা নিচে কুচি আছে, এটা 500 টাকা পাইকারি রেট, একদম পাইকারি রেট।
আচ্ছা, অনেক বড় সাইজ। আচ্ছা, 500 টাকা। আচ্ছা,
এবার দেখেন এই যে এইটা আছে আরো বড় সাইজ, ফ্লোর টাচ, এটা হলো দাম মাত্র 520 টাকা, 520 টাকা, একদম পানি রেট দিয়ে দিছি ভাই, অনেক বড় বড় হিজাব, দেখছেন?
আচ্ছা, হলুদ টাচ, 520 টাকা। আচ্ছা, ওকে ওকে।
তারপর এই যে কালার আছে দেখেন, জি জি জি, হ্যাঁ অনেক কালার আছে, জি জি সব সব।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে। তার মানে আপনার এখানে হিজাব, তারপরে খিমার, আবায়া সব পাবে। আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ সমাজ ভাই আরো আছে আমার কাছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরো আছে, আরো আছে, দাঁড়ান।
আচ্ছা, আরো আছে। ওকে, আচ্ছা
খিমার সেট, খিমার সেট আমি পরে দেখাই ভাই, এটা হলো খিমার সেট ভাই, নতুন আপডেট কালেকশন, হে বিশাল চলে ভাই, জি অনেক সুন্দর ভাই, অনেক কালার আছে ভাই, অনেক কালার।
আচ্ছা, খিমার সেট অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, জি জি কালার আছে, কালার আছে আমার অনেক কালার।
এটার মধ্যে কালার দিবেন না? ওকে, আচ্ছা,
এই দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটাকে প্রায় ছিল দাম মাত্র 800 টাকা পাইকারি রেট। এই যে দেখেন কালার, এই যে কালার, আমি পরছি এই কালারটা, এই যে কালার দেখেন, অভাব নেই কালারের, আপনি যা যত লাগে তাতে নিয়ে যাবেন, যে যেই কালার নেবে সেই কালার পাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
800 টাকা। আচ্ছা, ওকে। আচ্ছা, অনেক কালার আছে, যার যত লাগে তত দিতে পারবে। আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ সমাজ ভাই আরো কালেকশন আছে ভাই, এই দেখেন চেরি কাপড়ে, আমি তো 5 ফুট 8 ইঞ্চি লম্বা, বুঝছেন, মহিলার পর লাড় নিচে যাবে, নিচে যাবে, কথা বলেন।
আচ্ছা, আরো। আচ্ছা,
এই দেখেন অনেক ঘের, অনেক ঘের ভাই, এটি কিন্তু আমি নিজেই তৈরি করি, নিজেই তৈরি করে নিজে পাইকারি দিই, কথা বলেন, সারা বাংলাদেশ ইনশাল্লাহ, ঠিক আছে।
নিজেই তৈরি করেন? আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন অনেক ঘের ভাই, অনেক ঘের, অনেক ঘের, দেখছেন?
আচ্ছা, ওকে,
এটা দাম মাত্র 580 টাকা পাইকারি রেট, অনেক ঘেরের, চেরি কাপড়ের, চেরি প্রিন্টের।
580 টাকা। ওকে, আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।